তো আমরা এখন Duarsini থেকে বেরিয়ে স্নেক পয়েন্টের দিকে যাচ্ছি। এটা কৃষ্ণনন্দন মাহাতো, উনি এখানকার স্টাফ, উনি আমাদের সাথে যাচ্ছেন, জায়গাটা চিনে নিয়ে যাবেন আমাদের। রে বেলটা মানে ক্যাঁ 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 করতে থাকবে।
তাহলে শুধু আপনার কাজ হচ্ছে ল্যাপটপ ঘাঁটা, রান্না বান্না তো আশা করি করেন নাই, কাজের লোক আছে।
হ্যাঁ,
না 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 করে।
রান্না বান্না ধরলে না তোমাদের কাজ চলে যাবে জানো।
এটা বাঁ দিকেরটা স্যার আসানপানি গ্রাম,
ও এইটা আসানপানি গ্রাম, আচ্ছা
ছাপ্পান্নটা পরিবার আছে। বাঁ দিকেরটা হচ্ছে দলমা রেঞ্জ,
দলমা।
ওইটা।
হ্যাঁ, এটা হচ্ছে বর্ডার ঝাড়খণ্ড বেঙ্গল।
ও
আচ্ছা,
গ্রামটা হচ্ছে বেঙ্গল, পাহাড়টা হচ্ছে ঝাড়খণ্ড। ম্যাডাম বিরিয়ানি বানাতে পারেন তো?
সব থেকে সোজা রান্না বিরিয়ানি।
আচ্ছা, তাহলে বিরিয়ানি রান্না করুন।
হ্যাঁ চলো, বিরিয়ানির সব মশলা কিন্তু আমার লাগবে।
হ্যাঁ ঠিক।
ভেজটাকে অ্যাকচুয়াল বিরিয়ানি বলে, পোলাও বলে। ভেজ বিরিয়ানি বলে বিরিয়ানির অপমান করো না।
বিরিয়ানি মাটন ছাড়া
আর চিকেনটাকেও এরকম অসম্মান করো না।
না না না, চিকেন আর বিরিয়ানি না, বিরিয়ানি হলে মাটন।
চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি ঠিক আছে, তা বলে ভেজ বিরিয়ানি বলে কোনো বস্তু হয় না। এইখানটা দারুণ দেখো।
দারুণ জায়গাটা গো।
ডান দিকে আপনার ভালুকের গুহা আছে, এখন দুটো ভালুক আছে এই পাহাড়ে,
আছে।
বড় না ছোট?
ছোট ছোট ভালুক।
এই রে
এই
ছাগলগুলো তো হলো, গরুগুলো তো হবে না।
এই সাইড দে, সর সর সর।
কোথায় হচ্ছে? হুম,
এখানে কি একটাই আসানপানি গ্রাম আছে না আর কোনো গ্রাম আছে এখানে?
আসানপানিয়া। এরপর যে গ্রামটা পাবো সেটা হচ্ছে ঠরকাদহ।
এই তুই কি দলছুট হয়ে গেছিস নাকি রে?
এটা আলাদা।
হুম, কদিন আগে বেলপাহাড়ি এসেছিলাম, ঢাঙ্গি কুসুম জায়গাটাও ঠিক এইরকম।
কাঁকড়া ঝোপটা ঘুরেছে।
না, কাঁকড়াঝোড় যাওয়ার দিন ঘুরে যাবো, কালকে ঘুরে যাবো যাওয়ার সময়।
এই জায়গাটা আপনার মার্চ মাসে ভালো লাগে, কারণ পলাশ ফুলে চারদিকে।
পলাশ হয় এখানে? আচ্ছা, এই রে ছুট লাগিয়েছে।
দেখ, এই দেখো সাদা শাপলা,
হুম, আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো।
এই সাদা শাপলাগুলো খায়
এই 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 দেখিস,
রে। সেদের গলায় এরকম বাঁশগুলো কেন বেঁধে রাখে?
এটা ছুটতে পারবে না তার জন্য।
কি কষ্ট। আচ্ছা এখানে তো প্রচুর খেজুর গাছ দেখছি, খেজুরের রস তার মানে পাওয়া যায়
খেজুর খেজুর গাছ এদিকে বেশি নেই।
নেই? এগুলো তো খেজুর গাছ, খেজুর রস পাওয়া যায় না?
হ্যাঁ, খেজুর না না, এখানে পাওয়া যায়
গাছ অবশ্য দেখছি না, কাটাইনি কেউ দেখছি না।
এই কয়েকটা গাছ।
এগুলো তো হাঁড়ি পাতা নেই।
না, এখানে আপনার সাইড করে রাখুন গাড়িটা, যেখানে গাড়ি কতটা বাঁধ করে রাখুন দাঁড়ান।
এখানে রেখে দেবো?
হ্যাঁ হ্যাঁ, সাইড করে রাখুন।
নর্থ বেঙ্গলে গেলে চায়ের মাঝখান দিয়ে ঢুকি, আর এখানে এই একই ব্যাপার।
কি হলো? একই ব্যাপার, কি একই ব্যাপার?
হ্যাঁ, নর্থ বেঙ্গলে গেলে দুদিকে চা বাগান থাকে, মাঝখান দিয়ে সেই আর কি, চায়ের বদলে এখানে কোনো গাছ আছে।
হ্যাঁ কাজ আছে, আপনার যদি কোনো জায়গায় কেটে যায়, এই পাতাটা তুলে ভালোভাবে বেটে সেই জায়গাটা যদি লাগিয়ে নেন, রক্ত বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, রক্ত বন্ধ হয়ে যাবে।
কোনটা, এই পাতার?
এই পাতা মনে
এটা বেসিক্যালি দলমা পাহাড়ে উঠছি আমরা।
ফেসবুকে ওগুলোকে সিঁড়ি বলে নাকি?
আপনি কতদিন আগে গেছিলেন?
দু বছর আগের বাড়ি পুরুলিয়ার এইটাই গেছিলাম, ওই যে ফলসটা।
বামু পাড় বামু
হ্যাঁ, ওরে বাপরে,
এটা এখন ফিরে গেছে,
আমরা এলাম আগে এক বছর আছে জানুয়ারিতে।
এখন ফিরে গেছে। এগুলো আপনার মহুয়া গাছ।
এটা মহুয়া গাছ।
এইটা দেখলে তো মনে খুশি হতো না।
এখানে আমরা রাত্রে ডিউটি করি,
এখানে
হ্যাঁ, কি বলছে?
রাত্রে এখানে আমরা ডিউটি করি।
রাতে ডিউটি করে বলছে
ধরুন সামনের দেখাচ্ছি, এখানে
আচ্ছা, ভাল্লুক থাকে সেখানে আগুন দেওয়া হয় না?
ভালুকের পেছনে আমার কাছে মানে হাতির পেছনে।
ওখানটা ওই ওইখানে যে গেছিলাম, সে ভাল্লুক চলে আসে লোকালে, মহুয়া ফলকে আগুন জ্বালিয়ে রাখে।
হ্যাঁ না না, ওটা পাহাড়গুলো সব পাহাড়ে আগুন লাগিয়ে এই যে গ্রামে মানুষ ধরানো, সব জায়গায় আছে, পুরুলিয়া, বাঁকুড়া,
হ্যাঁ, সব জায়গাতেই না? বাবা, কি রাস্তা, একটু উঠতেও দম বেরিয়ে যাবে। নেবে তো নয় যাবো এখন,
হ্যাঁ আসুন, তুলে নিয়ে তুলে নিয়ে আসো আপনাকে।
নেবে তো যাবো, উঠতেও দম বেরিয়ে যাবে।
কোনো রকম বার হবে না। সবাই এত বয়স, আপনি দেখুন এত বয়স্ক বয়স্ক মানুষগুলো পারছে, আপনি কেন পারবেন না?
তুমি এক ওদের সঙ্গে আমাকে বলছো? হ্যাঁ, ওরা কোথায় থাকে আমরা কোথায় থাকি, এগুলো অভ্যাস।
কেন আপনার এত ফিটনেস, এত ফিটনেস,
তুমি এক কিলোমিটার বলে দু কিলোমিটার নিয়ে আসতে মনে হচ্ছে আমার, কেন জানি না।
যেখানে শেষ করুন তাহলে আস্তে আস্তে পরবর্তী পারলে আপনি হিমালয়ে উঠে পড়তে
ঠিক আছে, বুঝেছি।
হুম করতে দিতে মানে এই জায়গাটা একবারে সাবধান আসবেন, এই জায়গাটা একবারে সাবধানে আসবেন।
এইটাকে এরা স্নেক পয়েন্ট বলে, মুখটাও সাপের মতন। আর এটা লেংথ হচ্ছে, গুহাটার লেংথ হচ্ছে মানে অ্যাজ পার ফরেস্ট ডিপার্টমেন্টের লোক সাড়ে তিন কিলোমিটার। এটা দুয়ারসিনি গালুডির জাংশনে গিয়ে ওঠে, এই মুখটা থেকে আর ওই মুখটা থেকে। মানে ওখান থেকে সাপ গরু ধরে এনে এখানে হাড়গোড়গুলো এখানে বেরিয়েছিল।
হ্যাঁ, এইখান থেকে রাস্তাটা কোন দিকে?
পিয়ালি হাঁপিয়ে বসে পড়েছে, ও চিন্তা বাড়ি ফিরতে পারবে কিনা এখন।
ও
পারবো পারবো।
তো জায়গাটা খুবই সুন্দর।
না, জল লাগাচ্ছি একটা না, এই জলটা একটু পরিষ্কারটা আসছে না। জলটা ভালো, কিন্তু আমি তুলবো কোথা থেকে? খারাপ কোথায়?
এই কৃষ্ণ ভাই আর ওর হেল্পার, ওরা আমাদের ঝর্ণা জল খাওয়াবে বলে এখন খুঁজতে গেছে কোথা থেকে ভালো জল পাবে। আর যেটা ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু মানে হাতি সন্ধেবেলা জল খেতে আসে। এখন নেই এখানে হাতি, এটা ঠিকই, কিন্তু যখন থাকে তখন এখানে সন্ধেবেলা হাতিতে জল খেতে আসে।
এটাও অ্যাড করো, যে কোনো মুহূর্তে আসতে পারে,
মেবি আসতেই পারে, কপাল ভালো থাকলে আসতে পারে।
তাই তো।
ওটাই শেষ কপাল ভালো হবে, আর কপালই থাকবে না।
এই ঝোড়ার এটা এটা জায়গাটা সত্যিই ভালো, হেঁটে আসাটা বেশ একটা ছোটোখাটো ট্রেক।
তাহলেই হবে।
পেট খারাপ, এই জন্য পেট খারাপ। সবাই ঘাটশিলা ঘুরতে আসে এই জলের জন্য, ওই কিনলে বিশাল জন্য।
ওখান থেকে কি ঝর্ণা আছে?
হ্যাঁ, এটা জন্য
ও যাই হোক, ঝর্ণা আছে ওখানে।
না, এখানে আসুন, এইটাতে আপনি চলে যাবেন।
ঝোড়াটা বেশ অনেকটাই লম্বা, মানে কতটা দূরে আছে দেখা যাচ্ছে না শেষটা। এই জলের আওয়াজটা বড্ড মিষ্টি।
জানাচ্ছি, আপনি বলবেন যে কীরকম লাগলো তাহলে।
কিন্তু উপায় নেই, উঠতে তো হবেই।
নির্জন ঘন জঙ্গল, ছোট্ট একটা ট্রেক, ওই দেড় কিলোমিটার মতন হবে, কিছুই নেই, কিন্তু ওই ঝোড়াটা চারপাশটা খুব। এই কৃষ্ণ ভাই ওই নিয়ে এসছে আমাদের।
হাই, এটা হাতের হচ্ছে মেন মানে হাতিয়ার।
হ্যাঁ, এবার যদি খেতে দাও।
আপনি তো ভয়ে হয়ে এসছেন, আপনি
পিয়ালি হচ্ছে আমার ওয়াইফের ভাইয়ের বউ, ও প্রচন্ড ভয়ে আছে কখন হাতি বেরিয়ে ওকে ধরে।
কেউ যদি মানে পাখির ছবি তুলতে আসে এই জায়গাটা।
হুম।